সাবেক প্রধান বিচারপতি ও আইন কমিশনের সাবেক চেয়ারম্যান ABM Khairul হককে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার সকালে রাজধানীর ধানমন্ডির নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয় বলে জানান ডিবির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম। সুপ্রিম কোর্টের আইনজীবী মুজাহিদুল ইসলাম শাহীন ২৭শে আগস্ট শাহবাগ থানায় খায়রুল হকের বিরুদ্ধে দুর্নীতি ও রায় জালিয়াতির অভিযোগে একটি মামলা করেন। ২০১০ সালের ১ অক্টোবর থেকে ২০১১ সালের ১৭ই মে পর্যন্ত দেশের ১৯তম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন খায়রুল হক। তার নেতৃত্বাধীন আপিল বিভাগ ২০১১ সালের ১০ই মে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে রায় দেন, যার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অবৈধ হয়ে যায়।